আচ্ছা, তুমি যে তোমার মায়ের লেগে আর বোনের লেগে এরকম করে কান্তাছো, হ্যাঁ, তোমার মা আর বোনে কি এগুলা জানে, বুঝবো কোনো সময়? কও।
না বুঝুক আমি তো বুঝি, না বুঝুক আমি তো বুঝি।
হ্যাঁ, তুমি বুঝো?
হ্যাঁ।
তোমার মায় তো কোনোদিন এটা বুঝবো না যে তুমি তোমার মায়ের লেগে তুমি কান্না করো, তোমার বোনের লেগে কান্না করো, বুঝবো কোনোদিন এটা? কও কও। হ্যাঁ গো, খবর কেমনে দিব কও, কেমনে বুঝামো হ্যাঁ গো যে তুমি তোমার মায়ের লেগে কান্না করো, তোমার বোনের লেগে কান্না করো, কও কও, কেমনে জানামো এটা কও। মনে করো তোমার মাই বাইসা নাই, তাহলে তখন কিছু একটা হয়ে গেল গা, তাহলে কি করবা?
তুমি এটা করে তো।
না সত্যি হবো না, হইব না তো। আমি দোয়া করি তোমার মায় হাজার বছর বাইসা থাকুক। উঠো দে, তাও আমরা নামাজ পড়ুম।